যারা বিয়ে করেন নাই তাদের জন্য ভিডিওটা। যারা বিয়ে করেন নাই, বিয়ে করবেন, বিয়ে করার প্রস্তুতি নিছেন, তারা ভিডিওটা মনোযোগ দিয়ে শুনতে পারেন, ভালো লাগবে এবং এই এক্সপিরিয়েন্স, এই অভিজ্ঞতা কাজে লাগতে পারে। আর যারা বিবাহিত আছেন তারাও দেখতে পারেন, কারণ তাদের সাথে এই ঘটনাগুলা ঘটে। যারা সদ্য বিবাহিত করছে, বউয়ের সাথে কোনো রকমের অমিল নাই, কোনো রকমের মিল নাই। আপনারা জানেন যে বিয়ের পর 1 বছর, 2 বছর, 3 বছর স্বামী স্ত্রীর সম্পর্ক খুব মধুর থাকে, কিন্তু এরপরে একটা ঘটনা ঘটে যাকে বলে ভৌতিক ঘটনা, অলৌকিক ঘটনা। মানে কোনো দোষ নাই, কোনো সমস্যা নাই, কোনো রকমের কোথাও কোনো খুঁত নাই, কিন্তু তারপরেও একদিক ঘটনা ঘটে, যে ঘটনাগুলোকে আপনি রিসার্চ করে পাবেন না। বিজ্ঞান দিয়ে রিসার্চ করেন, সাহিত্য দিয়ে রিসার্চ করেন, বা দর্শন দিয়ে রিসার্চ করেন, যেটা দিয়েই রিসার্চ করেন না কেন হিসাব মিলবে না, কখনোই হিসাব মিলবে না। এই রকম হিসাব মেলারও কথা না। এটাই হলো দাম্পত্য জীবন, এটাই হচ্ছে পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক। মনে করেন যে আপনি অফিস থেকে এসেছেন, হাত মুখ ধুলেন, সন্ধ্যায় কিন্তু এসেছেন, রাত 9টায়ও না 10টায়ও না, তাহলে তো বউয়ের কোনো অভিযোগ থাকে না। রাত্রে যদি ফেরেন তাহলে অভিযোগ থাকে, কিন্তু সন্ধ্যায় আপনি 5টার পরপরই বাসায় ঢুকছেন অফিস শেষ করে। তে 7টা 8টার দিকে খাওয়া দাওয়া শেষ করলেন, খাওয়া দাওয়া শেষ, সবাই মিলে খাওয়া দাওয়া করলেন, স্বামী স্ত্রী সহ খাওয়া দাওয়া করার পর আপনারা মানে এখন হাত ধুবেন, কিন্তু একটু তরকারি বাঁচে তো স্বাভাবিক, তরকারি বলেন, ডাইল বলেন, ভাজি বলেন, গোস্তর তরকারি বলেন, যেটাই বলেন বাঁচে। তে মনে করেন যে ডাইল আপনি খাইছেন, খাওয়ার পর কিছু ডাইল বাঁচিছে। এখন এই ডাইলটা আপনার স্ত্রী ফ্রিজে রাখতে যায়া ডাইলটা হাত থাকি পড়ি যায়া পড়ি গেছে। এখন আপনার স্ত্রী চিল্লা চিল্লি লাগাইছে যে এতগুলো ডাইল পাকাইলাম কে, খাইতে পারে না, এতগুলো ডাইল পাকার দরকার কি, আমাক পরিশ্রম করার দরকার কি, আমাক কি এই বাড়ির চাকরানি পাইছে? বলেন, এটা কোনো অলৌকিক ঘটনা না? ও কিন্তু ফ্রিজে ডাইলটা রাখতে গেছে, রাখার পর ওর হাত থেকে পড়ে গেছে, কিন্তু দোষ আপনার, আপনি খাইতে পারেন না, আপনি তো খাইছেন যা খাওয়ার, খাইছেন না? অবশ্যই খাইছেন। হ্যাঁ, এখন এই হইলো পরিস্থিতি। এখন সমস্ত দোষ আপনার, আপনি কেন ডাইল সম্পূর্ণ খাইতে পারলেন না, ফ্রিজে রাখতে গেল, ওনার হাতেই পড়লো, উনি ফির আপনাকে দোষ দিতেছেন যে আমাকে এত পরিশ্রম করি খাটায় কে, আমার যদি পাকে না হয়, আমি যদি মানে আমি এত পাক করি, হ্যাঁ, আমাকে এত পরিশ্রম করায় কে, আমি এই বাড়ির চাকর বাকর বা এই বাড়ির চাকরানি, এইরকম কথা বলে। এইরকম কিছু অলৌকিক ভৌতিক ঘটনা আপনার জীবনে ঘটবে, আপনি বিশ্লেষণ করতে পাবেন না। এই অমায়িক কিছু হবে, দেখবেন যে বাড়িতে আসি ঢুকছেন, হ্যাঁ, বাড়ির থেকে বাইরে হয়ে গেছেন ভালো, কিন্তু বাড়ির থেকে আসি দেখবেন যে বউয়ের মুখ একদম একে কালির পাটার মতন হয়ে গেছে, কোনো ইস্যু নাই, কোনো সমস্যা নাই। এরকম ভৌতিক ঘটনা আমরা যারা বিয়ে করছি আমরা জানি, আর আপনারা যারা বিয়ে করেন নাই তাদেরকে এই পরামর্শটা দিলাম আর কি। Thank you.